ঝড়ের সময় আম পাওয়া যায়, আর তারপরে যদি যান আর পাবেন না। তো এরকম কিছু কিছু মানুষের জীবনে কিছু সুযোগ আসে, অনেক ভালো সুযোগ আসে। সেই সুযোগের মধ্যে আমি বলবো আপনাদের একটা এটা এক সুযোগ। যে কথা বললাম যে আর একটা এই যে ইউনিয়ন আছে হয়তো বসে থাকবে, কিন্তু আমাদের যাওয়া সম্ভব হবে না, জরুরি কাজে চলে যাব। মানে এই যে কথা বা একটা সুযোগ যে পাওয়ার জন্য যেটা আপনার হচ্ছে যে পরিকল্পনা বা আপনার হচ্ছে জানা, সেটা জানারও সুযোগ হবে না। তো আপনাদের এই সুযোগটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা বড় সুযোগ আছে। আমাদের যে প্রতিষ্ঠান সোর্স অব এগ্রো, আমাদের স্লোগান হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই। তো এখানে আমাদের প্রায় হাজার হাজার উদ্যোক্তা আমরা তৈরি করছি। বিভিন্ন ছোট মেশিনারিজ, এই ছোট মেশিনারিজ থেকে ব্যবসা শুরু করে আস্তে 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 তারা লাখপতি কোটিপতি হয়ে গেছে। এরকম অনেক রেকর্ড আছে। এই রেকর্ডগুলো পাবেন আবার যদি আপনারা ফেসবুক ইউটিউব ব্যবহার করেন, তো ওই জায়গাতে সোর্স অব এগ্রো লেখা সার্চ দিলে আমাদের পাবেন। মনে করেন কারো গরু আছে, আপনাদের গরু আছে নাকি জানি না, কারো আছে গরু? গরু আছে, গরুর দুধও হয়। এখন এই দুধ থেকে একটা মেশিন আছে ছোট, এই মেশিনই নেবেন তা না, আমি বলছি উদাহরণ দিচ্ছি। এখান থেকে ওর মধ্যে দুধ দিলে দুধ থেকে ক্রিমটা আলাদা হয়ে যায়, দুধ দুধই থাকে। এখন 2 কেজি যদি ক্রিম বের হয়, সেটা জাল দিলে 10 মিনিট 20 মিনিট জাল দিলে ঘি হয়ে যায়। আপনারা তো ওই সর থেকেও ঘি করেন, যেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এটা কাঁচা দুধ দেওয়া মাত্রই কি হয়ে যায়, আপনার ক্রিম হয়, ক্রিম জাল দিলে কি হয়, ঘি হয়। তাহলে দুধের দাম, আপনাদের এখানে দুধের দাম কত টাকা লিটার? 70। কিন্তু ওই দুধের দামই আপনার বৃদ্ধি হয়ে গেল, ঘির দাম যুক্ত হয়ে গেল। আবার ওই দুধ দিয়ে আপনার তৈরি করা যায়, যদি আপনি তৈরি করতে পারেন হচ্ছে দই, প্রসেসিং করে প্যাকেট করে যদি বাজারে বিক্রি করেন, তখন আপনি হয়ে গেলেন ব্যবসায়ী। একটা হচ্ছে ভাঙ্গানো, এটাও কিন্তু ব্যবসা নয়। আবারও বলতেছি যে আপনার যেরকম কৃষিকাজ, যেরকম খামারের কাজ, ঠিক এরকম ভাঙ্গানো একটা কাজ। ব্যবসা হচ্ছে যখন ওই যে বললাম না যে আপনি দইও করছেন, ঘিও করছেন, সেটা আবার দুধ আবার প্যাকেট করছেন, দিচ্ছেন, তখন কি হলো, ব্যবসা হলো। আপনি মেশিন নিছেন, নিয়ে মানুষের ময়দার ভুসি করে দেন, ব্যবসা না। যখন আপনি 1 কেজির একটা প্যাকেট করছেন, করার পর কোনো এক দোকানে অথবা পাশে কাউকে বলছেন যে দেখো আমার এটা একবারে ফ্রেশ, আমার নিজের এক জায়গা থেকে গম সংগ্রহ করে আমি কি করছি, এটা করছি। যখন ওখান থেকে বিক্রি শুরু হবে তখন আপনি বড় পর্যায়ে চলে যাবেন। দেখবেন যে ব্যবসায়ী যারা, উদ্যোক্তা যারা, তারাই কিন্তু পৃথিবীতে রাজত্ব করছে বলবো। এখন আপনাদের অনেকে মনে হতে পারে যে অনেক বড় বড় স্বপ্ন দেখাচ্ছি, কিন্তু বড় স্বপ্ন না দেখলে, একটু আগে বলছি এই জন্য কথা, স্বপ্নই যদি না দেখি কাজ হবে কেমনে?
আপনার মাথার মধ্যে আগে স্বপ্ন ইনস্টল করতে হবে, স্বপ্নটা নিতে হবে। সফটওয়্যারে যে মোবাইলে অনেক সফটওয়্যার থাকে না, সেটা কি কাজ হবে? তো মাথা হচ্ছে আমাদের ওই মোবাইলের মতো, আর স্বপ্ন হচ্ছে সফটওয়্যার। আপনার মাথার মধ্যে ঢুকানো লাগবে যে হ্যাঁ এরকম করা যেতে পারে, তারপরে আপনার প্ল্যান আসবে, সবকিছু আসবে। আমাদের কাছে একটা মেশিন আছে, তিন মাথার ম্যাজিক মেশিন, ছোট মেশিন, দেখেন ছবি দেওয়া আছে প্রথম পেজেই। এই তিন মাথার ম্যাজিক মেশিন দিয়ে ধান ভাঙানো যায়, একবারে অটো রাইস মিল হবে, মানে অটো রাইস মিলে যেমন ধান একবারে চাল পাওয়া যায় এরকম চাল হবে, একবার ঝাড়া চাল হবে। আর একটা মাথা দিয়ে হলুদ, মরিচ, মশলা, জিরা, বেসন, আটা এটা করা যায়। অর্থাৎ আপনি যদি হলুদ, মরিচ, মশলা, জিরা মানুষের ভাঙ্গায় দেন তাও ব্যবসা হবে, আবার যদি নিজে মনে করেন যে প্যাকেট করে বাজারজাত করব তাও ব্যবসা হবে। আর একটা মাথা দিয়ে আপনার হচ্ছে ভেজা চালের যে পিঠা হয় না, আপনার এলাকায় হয় কিনা, এই ভেজা চালের পিঠা যে ভাঙ্গা নিয়ে আসেন সেই ভাঙ্গানো যায়। আপনি ইচ্ছা করলে ভাঙ্গানো দিয়ে, এই ভাঙ্গানো দিয়ে এই মেশিন দিয়ে দিনে 1500 থেকে 2000 টাকা অনায়াসে আয় করতে পারেন। আর এটা চলার জন্য আপনার এক্সট্রা কোনো বিদ্যুতের লাইন নেওয়া লাগবে না, এক্সট্রা কোনো আপনার মানে খরচ নাই যে মিটার টিটার লাগবে তা না, বাড়ির লাইনেই চলে, দোকানের লাইনেই চলে। তো তিন মাথার ম্যাজিক মেশিন, এটা আপনার যদি মনে করেন যে 10,000 টাকা এখান থেকে আয় আসে, তে আপনার 1500 টাকা 2000 টাকা এরকম বিদ্যুৎ বিল আসতে পারে, ঠিক আছে। এটার সাথে মোটর আছে 5 ঘোড়া। উন্নয়নের জন্য কয়েকটা স্টেপ থাকে। তা এক নাম্বার স্টেপ হচ্ছে আপনাদের এই যে ব্রেনের মধ্যে মানে এটা ঢুকছে, জ্ঞান অর্জন হচ্ছে। জ্ঞান অর্জনের পর চিন্তা ভাবনা হবে আচ্ছা করি তো দেখা যাক, এটা কিন্তু মৌখিক চিন্তা ভাবনা। তারপরে আর একজনকে বলা, বাড়ির স্ত্রী হতে পারে, মা হতে পারে, বাবা হতে পারে, যে এইরকম একটা কিছু কি করতে যাচ্ছি, শুরু করতে চাচ্ছি। দেখেন এগুলো স্টেপ বলতেছি, সেই অনুযায়ী কাজ করা। কাজ করলেই যে সফল হবে তাও কিন্তু নয়, কাজ করলে সফল হবে তা না, সেখানে লেগা থাকা এবং পরিশ্রম দেওয়া দিয়ে এক সময় কি হয়ে যায়, সেই লোক সফল হয়। কিন্তু যদি কেউ মনে করে একটা নদী আছে, পুকুর আছে, কেউ যদি বড়শি না ফেলায় আর এখানে দাঁড়ায় থেকে চিন্তা ভাবনা করে যে আমার মাছ এখানে আসবে, সম্ভব? কোনোদিনও আসবে না। তা আপনাদের পরিকল্পনা, প্ল্যান, মায়ের পেট থেকে বের হওয়ার পরে হাঁটার সময় যে বারবার পড়ে গেছেন, কেউ যদি মনে করে যে আমি আর হাঁটবো না, তাহলে আর জীবনে হাঁটা শিখতো। কোনো কিছু শুরু করে সেখানে যে ব্যর্থ হওয়া, এটাও একটা সফলতার ধাপ, বুঝতে পারছেন? কিন্তু কোনোদিন যদি শুরু না করেন তাহলে আপনি কোনোদিন সফল হবেন না।
ফিড বানানো মেশিন, হাঁস মুরগি গরু ছাগল মাছের ফিড বানানো যায় একবারে ফিলেট। আপনি ওখান থেকে বের করার পর কেউ যদি বলতে পারে যে এটা বড় কোম্পানির ফিড নয়, মানে তার জন্য পুরস্কার আছে, কিন্তু বলা সম্ভব নয়। আপনাকে ফিড আনবো, ফিড তো ফিডই, এটা যে একটা ছোট মেশিন থেকে বের হয়েছে এরকম আপনারা বুঝতে পারবেন না। ওটা দিয়ে আপনার নিজের যে হাঁস মুরগি গরু ছাগলের নিজের ফিড নিজে তো তৈরি করতে পারবেনই, আবার আপনি ইচ্ছা করলে আরো 2-4 খামারের সাথে কমিউনিকেশন করে যে বাবা এখানে আসো, আমার এখানে ফিড বানাও, 2 টাকা কেজি, তাও ফিড বানিয়ে নিয়ে যাবে। অথবা যে ফিড তৈরি করার পরে ওই যে ব্যবসার আইডিয়া যেটা দিচ্ছি, আপনি বললেন যে আমার কাছে ফিড আছে, খোলা ফিডও বিক্রি হয়, হয় কি হয় না? এগুলো আপনার চিন্তা ভাবনা করতে হবে, তাছাড়া আপনি ভালো জায়গায় যেতে পারবেন না। মানে বলছে আমার প্রতিষ্ঠানই নাই, অথচ একজনকে এসআর রাখতে পারি, আমি টাকা দিব কত, 6,000 টাকা মাস দিব, তুমি আমার এই ফিড বিক্রি করো। এগুলো হচ্ছে প্ল্যানিং। দেখবেন যে ওই বিক্রি করে যাচ্ছে যে বড় কোম্পানি, আপনি বললেনই না আমি বানাচ্ছি, কিন্তু ওই বিক্রি করে দেখছেন যে মাসে 2, 4, 5, 10 লাখ টাকা বিক্রি করতেছে, এবং আপনার সেখানে অবশ্যই 50 থেকে 1 লাখ টাকা করে থাকবে। আরেকটা মেশিনের কথা বলি, ছোট মেশিন আপনার হচ্ছে, এটা দিয়ে হলুদ মরিচ মশলা জিরা, শুধু ওই মেশিনই মোটর সহ হলুদ মরিচ মশলা জিরা থেকে শুরু করে বেসন আটা, তারপরে ওই মেশিন নিয়ে আমার একজন উদ্যোক্তার কথা বলি, ওই আপনার বিক্রি করে যষ্টি মধু, কি বিক্রি করে? যষ্টি মধু অনলাইনে, অনলাইনে বিক্রি করা যায়, শুনছেন তো? সে অনলাইনে বিক্রি করে, এখন লাখ লাখ টাকা বিক্রি করে, শুধু ওই যষ্টি মধু বিক্রি করে। চিনির বিকল্প হিসেবে যষ্টি মধু মানুষ চায়ের সাথে খায়, যাদের ডায়াবেটিস আছে আছে, ওর যষ্টি মধু নাই, লাখ লাখ টাকা আয় করে। তো আপনারা এই ছোট মেশিন দিয়ে যেমন অন্যর ভাঙ্গাই দিতে পারেন, আর এখানে ভাঙানোর সুবিধা হচ্ছে, মনে করেন বড় বড় মিলে 100 গ্রাম জিরা ভাঙ্গাতে পারবে না, ওর মধ্যে মিশে যাবে। আপনি 100 গ্রাম ভাঙালে এখানে 100 গ্রামই বের হবে, ছোট মেশিন বের হবে। এটা ঘন্টায় আপনার ভাঙানো যায় হচ্ছে, যদি আটা করেন 60 কেজির মতো ভাঙানো যাবে, হলুদ মরিচ করলে 15 থেকে 20 কেজি পর্যন্ত হলুদ মরিচ ভাঙানো যাবে, বেসন করলে 100 কেজি পর্যন্ত বেসন করা যাবে। বেসনের চাহিদা আছে, বেসনের কিন্তু এখনো সেই রকম ব্র্যান্ড নেই, আছে? হলুদ মরিচেরও কিন্তু এক সময় ছিল না। যারা আছেন আমার বয়সী আছেন বা তার বয়স্ক আছেন তারা জানেন যেগুলো কি ব্র্যান্ড ছিল, কখনো এরকম বিক্রি হতো? তেলেরও ছিল না, তেলও খোলা কিনতাম খালি। তো এই যে বেসন, বেসনেরও হবে। এই বেসনের আপনার নাম দিয়ে যদি করেন আর কোয়ালিটি ভালো করেন, মানুষ আপনি এসে খুঁজবে যে অমুক রাজ্জাকের বেসনই খাওয়া লাগবে আমার, তাছাড়া আর হচ্ছে না। বুঝতে পারছেন? এভাবে একটা ব্র্যান্ড তৈরি হয়, আর ব্র্যান্ডই হচ্ছে সবচেয়ে বড় ব্যবসা।